হরে রে রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী।
ফলমূল লইয়া রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী।
ওই না ফল মূল লইয়া চলে রে রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী।
আজ চলে রে রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী।
আজ চলে রে রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী।
আগে আগে যায় কুটিলা, পিছে রাধা রানী রে, পিছে রাধা রানী।
আগে আগে যাই কুটিলা কুটিলি কুটিলা, পিছে রাধা রানী রে, পিছে রাধা, পিছে রাধা রানী।
আগে আগে যায় কুটিলা, পিছে রাধা রানী রে, পিছে রাধা রানী।
আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী রে, পিছে রাধা রানী।
ফলমূল লইয়া চলে রে যতে কো সঙ্গিনী রে, যতে কো সঙ্গিনী।
আহা ফল মূল লইয়া চলে রে যতে কো সঙ্গিনী রে, যতে কো সঙ্গিনী।
আজ চলে রে রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী।
চলে রে রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী।
যাইতে যাইতে কুটিলা তখন এদিক ওদিক,
চাই গো এদিক ওদিক চাই।
যাইতে যাইতে কুটিলা তখন এদিক ওদিক চাই গো, এদিক ওদিক চাই।
আমরা যাইতে যাইতে কুটলা তখন ও তখন ও তখন এদিক ওদিক চাই গো, এদিক ওদিক চাই।
বৃন্দাবনে ইন্দ্র রাধারে জিগায় রে, রাধারে শুধায়।
রাধারে শোধায় রে, রাধারে শোধায়।
আজ চলো রে রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী।
আজ চলে রে রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী রে,
ভালো রে রাধা বিনোদিনী রে,
রাধা বিনোদিনী, রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী।
কুটিলা যাচ্ছে আর দেখছে একটা গভীর বন। হঠাৎ করে তার মনের মধ্যে প্রশ্ন, হ্যাঁ এই বিশাল একটা বন, এই বনের মধ্যে কে থাকে রে? এই রাধে, কিবা নাম কিবা ধাম কিবা তার পরিচয়? বলে বলছে যাক একটা সময় পেয়েছি, ছলা কলা করে কুটিলাকে পাঠিয়ে দিল। হ্যাঁ রে জানিস এই বনের মধ্যে কে থাকে? এক বিশাল দেবতা, দাঁতগুলো না তার মূলোর মতো, কানগুলো না তার কুলোর মতো। যদি কোনো সতী বিধবা রমণীকে দেখতে পায় তাকে কি করে জানিস? তাকে লপ করে নিয়ে টপ করে গেলে ফেলে। বৌদি আমি যাব না। কেন? না আমি যদি যাই আমি তো বৃন্দাবনের সতী নারী, আমাকে যদি খেয়ে ফেলে। ও নিজেই নিজের সতী বলছে। ঠিক আছে যাবি না যখন, তখন যে পথ দিয়ে এসেছিস সে পথ দিয়ে চলে যা। এবার কুটিলা যে পথ দিয়ে এসেছিল, হচ্ছে বৌদি আসার সন্ধান তো জানি কিন্তু যাওয়ার সন্ধান তো জানি না। আমরাও তাই আসার সন্ধান জানি কিন্তু যাওয়ার সন্ধান জানি না। ঠিক আছে যে পথ দিয়ে এসেছিস সে পথ দিয়ে চলে যা। এখন যখন শ্রীমতী রাধারানী আসতে শ্রীমতী রাধারানী চলে, শ্রীমতী রাধারানীর কথায় জটিল আমার চলে গেলেন, কুটিলা চলে গেলেন। আর এদিকে গোবিন্দ আমার বটুকে সঙ্গে করে নিয়ে ব্রাহ্মণের বেশ ধারণ করলেন। তিলক তুলসীর মালা পইতে, হ্যাঁ নামাবলী ধুতি পরে বা ব্রাহ্মণের বেশ ধারণ করে বটুকে সঙ্গে করে নিয়ে উপস্থিত হলেন সূর্য পূজা। কিন্তু উপস্থিত হলেন, শুধু পূজা করলে তো হবে না, এতদিন পর পেয়েছি সুযোগ, দোল হবে, হোলি হবে, হ্যাঁ রাধা গোবিন্দের যুগল নৃত্য হবে, সবাই হবে। তাই এবার সর্বপ্রথম বটু দেখছে, ওরে বাবা এত কিছু, কিছু ব্রাহ্মণের, কেউ রাগ করবে না, ব্রাহ্মণ কিছু কিছু একটু লোভ কিন্তু বেশি হয়, তাই বলে রাগ করবেন না কিন্তু, এটা আমার কথা নয় কিন্তু, এটা শাস্ত্রের কথা। মানে বটু ব্রাহ্মণের ছেলে, অন্য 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 কিছুতে নয়, শুধু পুজোর সামগ্রীতে। কে কে রাগ করেছেন হাত তুলবেন।
হরি বল। এখন জিয়া যখন দেখছে এত কিছু, আহা, তার আর আনন্দ ধরছে না, খাবে বলে। এমন ব্রাহ্মণ দেখেছেন পুজোর আগে প্রসাদ সেবা করে? হ্যাঁ, এমন ব্রাহ্মণ তো দেখা যায় না। এখন ওই শ্রীমতী রাধারানী একটা মোদক, মানে একটা নাড়ুর মধ্যে, ক্ষীরের নাড়ুর মধ্যে মোদক মিশিয়ে দিয়েছিল। ওই মোদক মেশানো নাড়ু খেয়ে বটু জ্ঞান হারিয়ে পড়ে গেছে। জ্ঞান হারিয়ে পড়ে গেছে, সে তো আর জানে না এখন কি হবে। এবার সখীবৃন্দ সবাইকে সঙ্গে করে নিয়ে যুগল নৃত্য হবে, দোল হবে। আর রাধা গোবিন্দ সখীবৃন্দ যারা আছো তোমরা সবাই এসো, যারা নৃত্য করবে।
সবার জায়গা ধরবে এখানে।
এতগুলো তো জায়গাই ধরবে না গো। দোলে রাজবিহারী ঝুলন দোলাই রাধার বংশীধারী,
দলে রাই কিশোরী দলে রাস বিহারী
ও দোলে রাই কিশোরী দোলে রাজবিহারী ঝুলন দোলাই রাধার বংশীধারী।
রাই কিশোরী দোলে রাজ বিহারী, রোদন ঝোলায় দোলে রাধা বিনোদিনী।
বলি ও ললিতা ও বিশাখা,
ও ললিতা ও বিশাখা,
বলি ও ললিতা ও বিশাখা,
ও ললিতা ও বিশাখা,
ঝুলন দোলাই দাও দুলি।
দলে রাই কিশোরী দলে রাস বিহারী দোলন দোলায় বংশীধারী।
রাই কিশোরী দোলে রাজ বিহারী, রোদন ঝোলায় দোলে রাধা বিনোদিনী।
রাধে তুমি ভয় পেও না, বলি রাধে তুমি ভয় পেও না, আমি যারে ধরি সে পারে না, রাধে তুমি ভয় পেও না,
রাধে তুমি ভয় পেও না, এই যারে ধরি সে পারে না, রাধে তুমি ভয় পেও না।
রাধে তোমরা ভয় পেও না, আমি যারে ধরি সে পারে না। রাধারানী ভয় পাচ্ছে, ঝুলন দিচ্ছে যে, তাই ভয় পাচ্ছে। এবার সবাই মিলে নাচতে আরম্ভ করলেন। নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মঞ্জির তাল।
তাতে তাতে নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে বংশী বাতা।
ও নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মঞ্জির তাল।
তাতে তাতে নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে বংশী বাতা।
হরি বল হরি বল। রাধে, ও রাধে তোমার।